সারা জীবন খেলা খেলছেন, কোনো লাভ হচ্ছে না। আজ আমি আপনাদেরকে দেখাবো লাভ কিভাবে করবেন। এটি খুব সহজভাবে লাভ করা যায়, সহজ একটি টেকনিক। কৌশল ছাড়া আপনি কখনোই লাভ করতে পারবেন না, কারণ কৌশল জানতে হবে, তারপর আপনি লাভ করতে পারবেন। তো আশা করি শুরু থেকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখার পর অবশ্য আমার দেওয়া নাম্বারে ফোন করবেন, 01837148514। এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এটি সংগ্রহ করে সাথে রাখবেন। আর বিস্তারিত অবশ্য যখন ফোন করবেন তখন অবশ্যই বলবো। এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিই, আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। মনোযোগ সহকারে দেখুন। এখন যেমন বলবো সাতকরা, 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 চলে আসলো, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো তিন করা, চলে আসলো। বলবো সাতকরা, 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 চলে আসলো।
সাহেব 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 চলে আসলো। যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করুন, সংগ্রহ করে নিয়ে কাজ করুন। এখন বলবো গোলাম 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 গোলাম, যেটা বলবো সেটাই আসবে। এখন বলবো টাক্কা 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 টাক্কা, টাক্কা বলছে টাকা চলে আসছে, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। অবশ্য যে যেখানে আসেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। দেশের বাইরে প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটি খুব পাওয়ারফুল একটি জিনিস, এটার সাথে রাখলে আপনার বিজয় সুনিশ্চিত। আমার এই নম্বরে ফোন করবেন, যোগাযোগের মাধ্যমে এটি দিব। যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। কাইট খেলা, ফ্লাশ খেলা, হাজারী খেলা, 29 খেলা, যে কোনো বাজিতে আপনি লটারি অবশ্যই যেতে পারবেন। ভালো থাকবেন।